খোপায় জড়ানো জুঁই ফুল, হাতব্যাগের ভেতরেও জুঁইয়ের সুগন্ধে সুরভিত। আর এমন সাজে অস্ট্রেলিয়ার বিমানবন্দরে পা রাখতেই বিপাকে ভারতীয় অভিনেত্রী নব্যা নায়ার। অস্ট্রেলিয়ার মেলবোর্নে আয়োজিত এক ওনামের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েই সেদেশে পাড়ি দিয়েছিলেন তিনি। কিন্তু প্রাদেশিক সাজ পোশাকের জন্য যে তাকে লক্ষাধিক টাকা জরিমানা গুনতে হবে সে কথা মাথাতেও আসেনি তার। সম্প্রতি ভিক্টোরিয়ার মালায়ালি অ্যাসোসিয়েশন আয়োজিত ওনাম উৎসবে যোগ দিতে অস্ট্রেলিয়ায় যান নব্যা। মেলবোর্ন আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই তার কাছে পাওয়া যায় প্রায় 15 সেন্টিমিটার লম্বা জুঁই ফুলের গাজরা বা মালা। সেই অপরাধেই বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে 1980 অস্ট্রেলিয়ান ডলার জরিমানা করে, যা ভারতীয় টাকায় প্রায় 1,14,000 রুপি। তবে অস্বস্তিকর এই ঘটনার পরও অভিনেত্রী বিষয়টিকে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে দেখছেন। ঘটনার পর ইনস্টাগ্রামে মাথায় জুঁই ফুলের মালা গুজে একটি ভিডিও শেয়ার করেন নব্যা। সঙ্গে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে লিখেছিলেন, জরিমানা দেয়ার ঠিক আগের নাটক। তবে কিছুক্ষণ পরেই তিনি ক্যাপশনটি মুছে দেন। অভিনেত্রীর পরিবার জানিয়েছে, কোচি থেকে যাত্রা করার সময় নব্যার বাবা তার জন্য জুঁই ফুলের মালা কিনেছিলেন। সিঙ্গাপুর যাওয়ার পথে তিনি মালাটি খোপায় গুজে রাখেন, আর একটি ব্যাগে রাখা ছিল। ওই মালাটি পরে বিপদের কারণ হয়ে দাঁড়ায়। অস্ট্রেলিয়ার কৃষি, মৎস্য এবং বন বিভাগ জানিয়েছে, বিদেশ থেকে কেউ ফুল বা পাতা আনতে চাইলে তা আগেই লিখিতভাবে ঘোষণা করতে হবে। এরপর জৈব সুরক্ষা কর্মকর্তারা সেই সব সামগ্রী পরীক্ষা করে দেখবেন সেগুলোতে কোনো কীটপতঙ্গ বা রোগ আছে কিনা। ঘোষণা না করলে যাত্রীকে সর্বোচ্চ 6,600 অস্ট্রেলীয় ডলার জরিমানা করা হতে পারে। এমনকি ফৌজদারি মামলা বা ভিসা বাতিলের ঝুঁকিও থাকে।